নমস্কার, the report এ আপনাদের স্বাগত। কলকাতা হাইকোর্টের রায় অনেকাংশেই বহাল রেখে দু হাজার ষোলো সালের রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়ল রাজ্যের শিক্ষা ব্যবস্থা। বৃহস্পতিবার বহু প্রতীক্ষিত সুপ্রিম রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হওয়ায় রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি বিদ্যালয়ের একাধিক শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। সেই তালিকায় রয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদার চরমণ্ডল সিএমপিপি বিকে ফুলমোহন হাই স্কুলের বায়োলজি শিক্ষক সুমন মণ্ডল, ভূগোল শিক্ষক সুজয় দেবনাথ, গ্রুপ সি কর্মী সন্তু দাস এবং গ্রুপ ডি কর্মী বিপ্লব বিশ্বাসের নামও। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কমলকান্তি বিশ্বাস জানালেন, বিদ্যালয়ে একজনই বায়োলজি শিক্ষক এবং একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন। বৃহস্পতিবারই তাদের বিদ্যালয়ে পরীক্ষা শুরু হয়েছে, আর সেই দিনই সুপ্রিম কোর্টের এমন রায়ে বিদ্যালয়ে সুষ্ঠুভাবে পঠন পাঠন পরিচালনা করাই অসম্ভব হয়ে পড়ল।
আমাদের পার্মানেন্ট এবং ক্যাজুয়াল দিয়ে টিচিং স্টাফ আছে থার্টি ওয়ান, একত্রিশ জন টিচার আছে।
এটা তো প্রয়োজনের তুলনায় কম।
প্রয়োজনের তুলনায় আমাদের অনেক কম, আটটা ভ্যাকেন্সি আমাদের রয়েছে যেগুলো আমরা এখনো পাইনি।
আজকে কতজন
তারপরে আজকের রায়ে আমাদের স্কুল থেকে দুজন শিক্ষক, একজন গ্রুপ বি এবং একজন গ্রুপ সি, তাদের চাকরি চলে গেল।
তাদের নামগুলো মনে আছে?
আমাদের গ্রুপ সি যে করে সন্তু দাস, গ্রুপ ডি বিপ্লব বিশ্বাস, আর টিচার সুমন মণ্ডল আর সুজয় দেবনাথ, এই আমাদের চারজন চলে গেছেন। আজকে থেকেই আমাদের পরীক্ষাটা শুরু হলো, আর আজকেই এই রায়টা এলো। পরে আমরা একটা মানে সকালবেলা এসে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছি। এরা আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং এদের উপরে নির্ভরশীল। সেই জায়গায় দাঁড়িয়ে এই রায় আমাদের বিদ্যালয়ের জন্য একটা মানে ভীষণ শখ হয়ে গেল আজকের দিনে, যে আমরা ঘন্টা বাজাবে কে?
ঘন্টা বাজাবে,
একটাই গ্রুপ ডি আমাদের, সেও চলে গেল। আমাদের তার নাম বিপ্লব বিশ্বাস, সে চলে গেল।
কি নাম তার?
আগের বারের রায়ও আমাদের এই মাধ্যমিকের সময় সমস্যা হয়েছিল, একজনকে দিয়ে আমাদের মাধ্যমিক পরীক্ষাটা চালানো হয়েছিল আগের বার, মানে দু হাজার তেইশে। এবারেরটা চললো, কিন্তু এই এখন তো আমাদের পরবর্তী কাজ ধরাগুলো চলবে কি করে গ্রুপ বি ছাড়া, সেটা একটা ভীষণ আমাদের চিন্তার বিষয়।
আপনার নিজেদের কি ঘন্টা বাজাতে হবে এখন এই অবস্থা?
সেরকম হয়েছে, মাঝে মাঝে সেটা হয়েছে, আবার হয়তো ভবিষ্যতে হবে, এখন আমাদের তো চালিয়ে যেতে হবে। আর শিক্ষকদের দুজনের ঘাটতি, মানে আমার দশজন শিক্ষক আমার এই অবস্থায় ঘাটতি হয়ে গেল। আমাদের বায়োলজি টিচার আমাদের রইলই না, শুনলে আমাদের উচ্চ মাধ্যমিকে পর্যন্ত বায়োলজি চলে।
বায়োলজি শূন্য হয়ে গেল, শূন্য হয়ে গেল।
আমাদের কেমিস্ট্রি টিচার তো আগেই নেই। ফলে বিদ্যালয়ে যে সুষ্ঠু পঠন পাঠন পরিচালনা করাই আমাদের পক্ষে একটা সমস্যা হয়ে গেল, মানে প্রায় পারবোই না এরকম একটা অবস্থা।
চলে গেল।
অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এলাকার প্রায় একশো যুবককে চাকরি দেওয়ার অভিযোগে আগেই গ্রেপ্তার হয়েছে বাগদার মামা ভাগ্নে এলাকার বাসিন্দা চন্দন মণ্ডল। আর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল ঘোষণা হতেই স্তব্ধ নিয়োগ মামলার দুর্নীতিতে অভিযুক্ত চন্দন মণ্ডলের গ্রাম। চাকরি গিয়েছে গ্রামের মিঠুন বিশ্বাস, ভীম মণ্ডলদের মতো আরও অনেকেরই। শুনুন কি জানালেন এক গ্রামবাসী মহাদেব সেন।
তাছাড়া কি করবে, আর কিছু নেই তো। ওর দু দেড় বিঘে জমি ছিল, বেশি কিনে ওই করে দিয়েছে।
কি
বেঁচে কিনে চাকরি দেবে
কারে দিয়েছিল টাকা?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু, চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে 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 বলবে?
এবার এবার তো চাকরি চলে গেল, ফেরত চাইবে না
ফের ওটা সেই বাড়ি নেই, তা ফের কার কাছ থেকে নেবে?
বাড়ির লোক।
তো সব
তারপর ওর স্ত্রী এসছে বোধ হয় মাসখানিক হবে এখানে, আর চন্দন বাড়ি আসেনি এখনো।
তালা দেওয়া দেখলাম।
স্ত্রী থাকে না বাড়িতে?
বাড়িতে আপাতত কেউ থাকে না।
এই পাড়ায় তো অনেকেই এরকম চাকরির জন্য টাকা দিয়েছে।
এ পাড়ায় কেন, আমাদের উত্তর চব্বিশ পরগনা সব
এ পাড়ায় কতজন হবে?
মালদার থেকে মালদার থেকে এই যে সব করেছে। তা এখন
এ পাড়ায় কতজন হবে এখন চাকরি পেয়েছিল?
সে সঠিক বলতে পারবো না,
কাকা, কতজন এবার ফেরত চাবে টাকা? ওর বাড়ি যাবে পাড়ার থেকে, বাইরের থেকে আসে এখন কতজন হবে পাড়ার লোকজন গিয়ে এবার চেপে ধরবে?
ওই ভয়তে তো আসছে না, কি করবে? আমাদের পাড়া না, আমাদের এই আশপাশে বাগদা অঞ্চল, বয়রা অঞ্চল সব,
একশো হবে।
তা তো বেশি হবে।
আপনাদের এই পাশের পাড়া তো মাস্টার পাড়া নাম ছিল, কি নাম ছিল?
হুম, মাস্টার পাড়া
হ্যাঁ, সবাই তো মাস্টার পাড়া বলতো।
ওই বলতো।
এখন এখন কি অবস্থা? এখন তো পুরো একদম শুনশান হয়ে গেছে।
হুম হুম হুম, ওই যেরকম চলছে এরকম, এখন করার কিছু নেই তো।
কি অবস্থা?
সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গিয়েছে বাগদার মিঠুন বিশ্বাসের। শুনুন কি জানালেন মিঠুন বিশ্বাসের মা।
যে রায় দিয়েছে, চাকরি বাতিল করে দিয়েছে, শুনেছেন?
হুম হুম হ্যাঁ, শুনলাম তো এখানে থাকে শুনলাম।
কি বলবেন এখন?
কি বলবো আমরা,
আপনার যে ছেলে চাকরি করে তার নাম কি?
মিঠুন বিশ্বাস।
কিসে চাকরি করে?
ওই ইয়ের ডক্টরি, ডক্টরি।
হ্যাঁ, দপ্তরি সি গ্রুপে।
হুম।
কত সালে চাকরি পেয়েছিল?
কত সালে?
দু হাজার ষোলো ষোলোর
ওই এখন জানি, আমি ঠিক মতন বলতে পারবো না।
কয় ছেলে চাকরি? আপনার কয় ছেলে চাকরি? দুই ছেলে চাকরি করে।
সুমন সুমন কিসে চাকরি করে?
তোমার মাস্টার
কোন স্কুলে?
ও হচ্ছে হেলাং চাই
ওর খবর কি এখন?
জানি, ওর খবর তো এখন তো বর্তমান ভালো আছে।
আজকে তো সুপ্রিম কোর্ট পুরো প্যানেল ধরে বাতিল করে দিয়েছে, কি বলবেন এটাকে?
সংসারে কি হবে?
সংসারের কি?
সংসার সংসারে এখন মেয়ে ছেলে নিয়ে, এখন মেয়েরা নিয়ে সমস্যা, কি করে চলবে সংসার, কি করে খাবে।
আপনার তো দুই ছেলে,
হ্যাঁ, দুই ছেলে।
এই পাড়ায় কতজন এরকম চাকরি পেয়েছিল ওই সালে?
থেকে গেল
জানি, আমি অত বলতে পারবো না।
কাকিমা, আপনার দুই ছেলের কি একই অবস্থা হলো? কি করে
হম, একটা হয়েছে।
একটা গেছে মিঠুনের, সুমন সুমন ভালো আছে।
হম, মিঠুন ভালো। হুম।
বাগদা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।